এটা অ্যাডাল্ট এপিসোড, তবে পলিটিক্যাল এপিসোড অবশ্যই, তাই ভিউয়ার ডিসক্রিপশন যারে বলে, মানে শুধু প্রাপ্তবয়স্করা দেখবেন, এটা পারিবারিকভাবে উপভোগের ভিডিও না। আমি কি কোনো খারাপ কথা কইব? না, আমি খুবই গোপন ডাক্তারি বিদ্যার কথা কইব, যা কেউ কখনো আপনারা বলে নাই। আজকালকার দিন হইতেছে এক্সপোজ করার যুগ। প্রাইভেট চ্যাট, প্রাইভেট ছবি, প্রাইভেট ভিডিও, প্রাইভেট ইমেল সবার সামনে উন্মুক্ত করে দেওয়াটাই হ্যাডম ইনভেস্টিগেটিভ জার্নালিজম। আজকে আমি সেই প্রাইভেট স্পেসের গল্প কমো। ছয় ফিট বাই ছয় ফিটের ডাক্তারের চেম্বারের ভিতরে যা যা ঘটে তার একটা স্ন্যাপশট দেখাবো। আরো গল্প আছে পরে কমনে। তো সেই ছোট্ট ঘরে কত হ্যাডোমালা মানুষজন স্বেচ্ছায় কত কিছু করে, কত রকমভাবে বেজ্জত হয়, সেটা নিয়ে আজকের আলাপ। না, আমি কোনো বিশেষ ব্যক্তির গোপন বিষয় নিয়ে আলাপ করব না। আমার আজকের আঙ্গুল আমি অনেকের পুন্দেই দেব। আজকের আলাপ পুটকিতে আঙ্গুল। জি, চল্লিশ বছর পার হইলে স্ত্রী পুরুষ সকলের চোখে চাইলসা হয়, আর সকল পুরুষ চল্লিশ বছর বাইসা থাকলে ডাক্তারের আঙ্গুল তারে নিতেই হয়। মানুষ ভাবে সে পৃথিবীর কেন্দ্র, সে ভাবে সে প্রেম, রাজনীতি আর পরমাণু ফিজিক্স বুঝে, কিন্তু সে জানে না সে তার পুটকিতে কি ঘটতেছে। আর সেই অন্ধকারে এই ডাক্তারেরা নিপুণ দক্ষতায় কাজ করে। সে জীবনের এক নতুন অধ্যায়কে আঙুল দিয়া অনুভব করে। আমেরিকানরা আঙুল দেওয়ার একটা সাইন আবিষ্কার করেছে। এটা এটা হইতেছে এরকম, মানে মাঝের আঙুল পশ্চাতে ঢুকবে। এটা আবিষ্কার যে করেছে সে জিন্দেগিতে কারো আঙুল ঢুকায় নাই। সে মনে করেছে এই আঙুল যেহেতু বড় তাই বেশি ভিতরে ঢুকবি। আর মিস্টার বিনের একটা সিনেমা আছে, আমেরিকা গিয়ে শিখেছে যে সে মনে করেছে থামস আপ, এটার আমেরিকার ভার্সন হইতেছে এটা। হ্যাঁ দেখান এডিটর সাহেব, এনা এটা দেখান, পোলাবান চেড়া বেড়া এরা মজা পাবিনি। কিন্তু কথা হইতেছে আপনার এই আঙ্গুলটা বড় হইলেও এটা ভিতরে ঢুকবি না, হ্যাঁ বেশি বড় জোর এই পর্যন্ত ঢুকবি, এইখানে এসে আটকে যাবি, এই যে এটি আটকে যাবি। হ্যাঁ, তার উপরে এই আঙুল শক্তিশালী না। হ্যাঁ, পুটকির ভিতরে আঙুল আপনি ঢুকাইতে পারবেন না, ভেঙে যাবে, আঙুল ভেঙে যাবে, কিন্তু পুটকির কিছু হবে না। পুটকির স্ফিংটার হেভি টাইট, বুঝছাও? সেই জন্যে আমেরিকান ফাকিং সাইন আমেরিকান ড্রিমের মতোই অকাজের।
ইচ্ছা আছে, কিন্তু কখনো এটা বাস্তব হবে না। তাইলে কোন আঙ্গুল সবচেয়ে কার্যকর? সেটা তর্জনী। এটা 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 শক্তিশালী, পুটকির সকল রেজিস্ট্যান্স ভেদ কইরা গভীরে ঢুকে যেতে পারে। সেই সত্যটা আবিষ্কার করেছিল দুনিয়াতে প্রথম কে পলিটিক্যালি, জানেন? সোহরাওয়ার্দীর বডিগার্ড শেখ মুজিব। এই জন্যই সে আঙ্গুল নাচায় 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 ভক্তি মাঝারিত। আর এই জন্যই রক্ষী বাহিনীর লোগো ছিল এই আঙ্গুল। সে জানতো বাংলাদেশের কোন দেশে আঙ্গুলে ঢুকাবে। এক সময় বাংলাদেশের পোদ মারার জন্য তার তর্জনীর আস্ফলন ছিল। তার মানে এই তর্জনী is also political তর্জনী, মানে ক্ষমতা। পুটকিতে আঙুল ঢুকায় এ পরীক্ষার নাম হইতেছে ডাক্তারি ভাষায় পার রেক্টাল এক্সামিনেশন, ইংরেজিতে পিআর। আমাদের পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে খুব আলোচনা হইতেছে, এটাও পন্দে আঙুল দিবে দেশের। যাই হোক, ওই আলাপ পরে করুমনি। আমাদের সময় যখন আমরা মেডিকেল কলেজে পড়ি, ওই সময় একটা হিন্দি সিনেমায় ছিল মাইনে পিয়ার কিয়া। তো আমরা যদি কারো পন্দে আঙুল দিতাম তাহলে আইসে কইতাম মাইনে পিয়ার কিয়া। এই পিয়ার কইরা মানে পন্দে আঙুল দিয়া ডাক্তাররা আসলে কি জানতে চায়? জানতে চায় সত্য। আঙ্গুল দিয়া সত্য আবিষ্কার। সত্য সবসময় মুখ দিয়ে আসে না, কখনো কখনো সত্য বাইর হয় অন্য পথে। একজন রোগী আসছিল, কইল ডাক্তার আমার মনে হয় আমি ভালো আছি। তা আমি কইলাম আমি আমিও মনে করি আপনি ভালো আছেন, কিন্তু আমার আঙুলে বিশ্বাস নাই, বুঝেছাও? তখনই আমি বুঝলাম সক্রেটিস বলছিলেন নো দাই সেলফ, মানে নিজেকে চেনো। আমি বলি এটা গভীর দার্শনিক প্রশ্ন। নিজেরে চিনবে কি? নিজের পন্দের খবর রাখে না, যে নিজের পন্দ চিনতে পারে না, অন্যের সাহায্য লাগে নিজের পন্দ চেনার জন্যে, সে নিজেরে জানবে কিভাবে? পোঁদ হচ্ছে এই শরীরের সেই গভীর জায়গা যেগুলা সবাই এড়ায় চলে, কিন্তু আমি ঢুকি, ডাক্তারেরা ঢুকে বীরের মতো, কিন্তু বিনীতভাবে। আমি যখন গ্লাভস পরি না ওই পন্দে আঙুল ঢোকানোর সময়, তখন সেটা শুধু প্রোটেকশনের জন্য না, ওটা হইল প্রতিজ্ঞা। একটা ঠান্ডা লুব্রিকেন্ট যখন রোগীর পেছনে যায়, সে জানে এই লোকটা আমাকে ধোকা দিবে না, এই লোকটা ব্যথা দিলেও শেষ পর্যন্ত রিপোর্ট দিবে। অনেকে ভাবে প্রেম কঠিন, না ভাই, প্রেম হইল চোখে চোখ রাখা একসাথে গান শোনা। কিন্তু পন্দে আঙ্গুল পার রেক্টাল এক্সাম, সে চোখে চোখ রেখে পেছন দিয়ে ঢুকে যায়, তাও এক্সপ্রেশন দিতে হয় রিল্যাক্স রিল্যাক্স ডিপ ব্রেথ। কি রোমান্টিক। প্রথম ডেটে প্রেমিক প্রেমিকা চোখে চোখ রাখে, কিন্তু পন্দে আঙুল দেওয়ার সময় চোখে চোখ রেখা হাত ঢুকে যায় পিছনে। ডায়ালগও রোমান্টিক, রিল্যাক্স ডিপ ব্রেথ।
ভোট গেলে, ডেটে গেলে ক্যান্ডেল লাইট, আর রেকটাল এক্সামিনেশনের টর্চ লাইট। ভালোবাসা আসে হৃদয় থেকে, আর সত্যটা আসে অন্য জায়গা থেকে। লোকে বলে তরবারির চেয়ে কলম বেশি শক্তিশালী, আমি বলি আমার তর্জনী এই দুয়ের চেয়ে শক্তিশালী। একটা তরবারি জীবন নিতে পারে, একটা কলম আইন লিখতে পারে, কিন্তু আমার আঙ্গুল, আমার আঙ্গুল একজন ক্ষমতাবান পুরুষকে, একজন ক্ষমতাশালী সিইওকে, একজন পদকজয়ী জেনারেলকে এক শীতল পিচ্ছিল মুহূর্তে তার জীবনের সমস্ত সিদ্ধান্তের কথা পুনরায় ভাবতে বাধ্য করতে পারে। লুব্রিকেন্টটা যখন প্রথম ত্বকে স্পর্শ করে, তখন যে একটা হিমশীতল শিহরণ বয়া যায়, ওইটা হলে ইগোর বেলুন ফুইটা চুপসে যাওয়ার শব্দ। এই অনুভূতি যে কোনো কবিতার চেয়েও সৎ, যে কোনো প্রার্থনার চেয়েও গভীর, যে কোনো বিপ্লবের চাইতেও ভয়ঙ্কর। আমি ডাক্তারি করলে হয়তো এই সময়টাকে রোমান্টিক করতাম। হাতে গ্লাভস পরতে পরতে টেনিসনের অ্যানসিয়েন্ট সেইজের লাইনগুলো আওড়াইতাম। মনে আছে, For we are bound where mariners has not yet dared to go, and will risk the ship, ourselves and all. আমরা যাব যেখানে কোনো যাইনি নে সাহস করি, ডুবি যদি তবে ডুবি না কেন, ডুবুক সবই ডুবুক তরি। আরো জোরে শ্বাস, ওয়াও। আমার সংক্ষিপ্ত ডাক্তারি জীবনে আমি হাজারটা পন্দে আঙ্গুল দিছি, সবাই আলাদা, কিন্তু একটা জিনিস সবারই একটা পয়েন্ট থাকে, তারা বলে ডাক্তার সাহেব আর না। ফিফথ ইয়ারে আমি ফাইনাল পরীক্ষা দিচ্ছি, সার্জারির মেডিকেল কলেজের ফাইনাল পরীক্ষায় সারাদিন ধরে চলে। একটা কেস থাকে, বলা হয় লং কেস, মানে আপনাকে একটা সত্যিকারের রোগী দেওয়া হবে, একটা বেড দেওয়া হবে, আপনি সেই রোগীকে দেখবেন, তার কি রোগ হতে পারে সেটা ডায়াগনোসিস করবেন, কি কি পরীক্ষা নিরীক্ষা দেওয়া যেতে পারে সেটা দেখবেন, এবং আপনাকে ওই রোগীর বিছানার পাশে সেই বাঘা বাঘা প্রফেসররা আইসা প্রশ্ন জিজ্ঞেস করবে, আপনি কি পাইছেন, কেন পাইছেন, কেন মনে করতেছেন এটা এই অসুখ ওই অসুখ না, এই পুলসিরাত পার হইতে হবে, তাইলে আপনি নামের আগে ডাক্তার লিখতে।